আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা সবাই? আমার পাশে বসে আছেন আমার বেসম্যান এবং সামনে বসে আছেন সিটিজেন ইনস্টিটিউটের কেয়ার গিভিং কোর্সের একশো চার এবং একশো পাঁচতম ব্যাচের স্টুডেন্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বগুড়ার সন্তান, অথচ আমি জানি না যে আমার বগুড়াতে এইরকম একটা ইনস্টিটিউট আছে। আমি দীর্ঘ চোদ্দ বছর চাকরি করি ঢাকাতে। আমি এনভায়রনমেন্ট সাইট নিয়ে কাজ করি। আমি একজন এনভায়রনমেন্ট স্পেশালিস্ট, একটা টেক্সটাইলে আছি আমি। তো কোনো এক পর্যায়ে আমি চাকরি নিয়ে আমি অনীহা সৃষ্টি হয় আমার ভেতরে যে আমি আর চাকরি করব না। আমি তো একজনের চাকরি করি, সে তো একটা উদ্যোক্তা, আমি নিজে উদ্যোক্তা হব, কি করব আমি? তখন আমি বিভিন্ন ইউটিউবে আমি ঘাটাঘাটি করি আমার নিজের জন্য। ঘাটাঘাটি করতে করতে আমি এনিমেলের ওপর আমি একটা কোর্স খুঁজি ইউটিউবে। সর্বপ্রথম এই কোর্সটা সার্চ দেওয়ার পরেই স্যারের Video চলে আসে, ফারুক স্যারের। অনেকেই প্রশংসা করেছেন স্যারের, যে বগুড়ার একজন কৃতি সন্তান। আমি মনে করি আমাদের এই সিটিজেন ইনস্টিটিউট আজকে যে পর্যায়ে চলে গেছে, হয়তো একদিন একদিন কোনো একজন স্টুডেন্টও ছিল না যেদিন স্যার লাইসেন্সটা করেছে। ওই দিন স্যার ছাত্রের জন্য হয়তো অনেক কষ্ট করছে, অনেক শ্রম দিছে যে আমি একটা ছাত্র চাই যাকে আমি পড়াবো, যাকে আমি ক্লাস নেব, যাকে আমি একটা সার্টিফিকেট দেব, সমাজের বুকে তাকে আমি প্রতিষ্ঠিত করব। আজকে এমন একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে অলরেডি যে ফেসবুক, ইউটিউব সবাই কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এখানে ফেসবুক ইউটিউবের ম্যাক্সিমাম, আমি নিজেও মোস্ট অফ the student কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে আসা। তো দেখেন যে সোশ্যাল মিডিয়া ইন্টারন্যাশনাল, সারা বিশ্ব থেকে যে কেয়ার গিভিং কোর্সটা সারা বিশ্বের একটা সম্মান আছে। সুতরাং এখানে কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কিন্তু অ্যাডমিশনের একটা সুযোগ রয়েছে। যদিও আমাদের এখানে ক্লাসটা হয় বাংলায়, ধরেন দশটা স্টুডেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের অ্যাডমিশন হয়ে গেল, ওবিএসলি স্যার কিন্তু একজন ইংলিশ লেকচারার নিয়োগ দিয়ে দিবে। ওবিএসলি সিটিজেন ইনস্টিটিউট হয়তো একদিন আমাদের এই বগুড়ার বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, বগুড়ার বড় একটা প্রতিষ্ঠান হবে, আমরা সেই কামনাই করব। আর আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে শুধু আমি বগুড়ার সন্তান বলে তাই নয়, সমগ্র বাংলাদেশের পক্ষ থেকে অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করব যে ব্যক্তি আজকে এসএসসি পাশ করছে, সে পড়াশোনা করতেছে করুক, পাশাপাশি যে বেকার, যে এসএসসি পাশ করার পর কোনো কাজ করতেছে না, কিছু করতেছে না, শুধু ঘুরে ফিরে খাচ্ছে, তাকে দয়া করে সিটিজেন ইনস্টিটিউটের একটা Video তার মোবাইলে লিঙ্ক করে শেয়ার করে দেওয়া যে ভাই তুমি ভিডিওটা দেখো, জাস্ট এই।
তুমি ভিডিওটা শুধু দেখো, আর কিছু করা দরকার নাই তোমার, তুমি ভিডিওটা একবার নয় দুইবার দেখো, স্যারের ভিডিওটা দেখো তুমি। এই ইউটিউব দেখে স্যারের সাথে কথা বলার পর আমি তোর তখন আমি স্যারকে জিজ্ঞেস করি যে স্যার, আমার মিসেস তো এরকম হিউম্যান নিয়ে শর্ট কোর্স করেছে, আমিও একটা হিউম্যান নিয়ে শর্ট কোর্স করেছিলাম, দুইজনে করেছি। তো স্যার হিউম্যানের ওপর কোনো কোর্স আছে কিনা? তখন স্যার বললো যে কেয়ার গিভিং নামের একটা কোর্স আছে, এটা তো খুব স্পেশাল একটা কোর্স। ওই দিনে আমি স্যারের মুখে প্রথম শুনি care giving, what is care giving. তখন আমি ওটা নিয়ে অ্যানালাইজ করার চেষ্টা করি। তো তখন আমি ওকে বলি যে তোমাকে আমি কেয়ার গিভিং অ্যাডমিশন করে দেবো, আর আমি হবো অ্যানিমেল হেলথ অ্যান্ড প্রোডাকশন টেকনোলজির উপর। আমার হচ্ছে এক বছরের কোর্স, তোমার ছয় মাসের কোর্স। তো আমার উদ্যোগে আমার মিসেসের কোর্স কমপ্লিট, আমি এখনো বেরোতে পারি নাই, আমি আটকাই পড়েছি, কারণ আমার এক বছরের কোর্স অলরেডি আমি ছয় মাসের এক্সাম দিয়েছি। তো আমার মিসেসের ওপর ভিত্তি করে আজকে আমি এত বড় একটা মঞ্চে দাঁড়াইছি, শিক্ষা জীবনে আমি এতগুলো কথা বলতেছি। আমি আমার শিক্ষা জীবনে, ব্যক্তিগত শিক্ষা জীবনে আমি মাস্টার ডিগ্রিও কমপ্লিট করেছি, কিন্তু এই এত এত বড় সম্মান আমি পাই নাই আমার জীবনে, শিক্ষা জীবনে আমি এত বড় সম্মান পাই নাই। সো যেখান থেকে আমি আজকে এত বড় সম্মান পেয়েছি, আশা করি এই প্রতিষ্ঠান একদিন এই রাজশাহী বিভাগে অনেক বড় মাথা উঁচু করে দাঁড়াবে। তো আপনাদের সহযোগিতা লাগবে। এই সামান্য সংক্ষিপ্ত কথাগুলো বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।